বরঞ্চ বিষয়টা হচ্ছে জয় শাহ যে জায়গায় বসে রয়েছেন, যে পদে বসে রয়েছেন বিসিসিআই বা আইসিসিতে, জয় শাহের পক্ষেই সম্ভব। আমি স্বনির্বন্ধ অনুরোধ করব যে ক্রিকেটের সম্মান, দেশের সম্মান, নিরাপত্তার প্রশ্নে পররাষ্ট্রমন্ত্রী যেটা বলেছেন, পররাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছেন, সেখানকার ক্রীড়া উপদেষ্টা যেটা বলেছেন, কলকাতাতেই নিরাপত্তা দিয়ে খেলালে ভারতের যেমন মান থাকবে, বিসিসিআই সর্বোচ্চ কর্তা হিসেবে যেমন মান থাকবে, আইসিসিরও নিরপেক্ষতা নিরপেক্ষতা বজায় থাকবে। কেন নিরাপত্তার প্রশ্নে অনেকের থেকে তো বেশি কাজ করাতে পারবেন আমার ধারণা ব্যক্তিগত স্তরে গিয়ে তার পিতা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। আমি বলবো মুস্তাফিজুর মুস্তাফিজুর ইস্যুটা যে কারণে হয়েছে সেটা পরিষ্কার হোক, বা মুস্তাফিজুরকে ফিরিয়ে আনা হোক, কলকাতার মাটিতেই খেলা হোক।
রাইট। হুম। না, সেটা সেটা তো বাধ্য, সেটা বাধ্য নয়, সেটা বাধ্য নয়, রাইট, বাধ্য নয়।
খেলা হবে মানে কি? অনুরোধ, বাধ্য নয়, বাধ্য নয়, বাধ্য নয়।
বাংলাদেশকে আস্থায় আস্থায় আনতে হবে, কারণ end of the day Paramashis, Paramashis end of the day বাংলাদেশকেও বিশ্বকাপ খেলতে হবে, বাংলাদেশকেও ক্রিকেট খেলতে হবে।
সমস্যার সমাধান, সমস্যার সমাধান জয় শাহই করতে পারবে।
সুতরাং এখানে বাংলাদেশকে আস্থায় আনতে হবে এবং সেক্ষেত্রে অবশ্যই বিসিসিআই কে এবং আইসি আইসিসি কে অবশ্যই ওই জায়গাতে দিতে হবে বাংলাদেশকে।
আমি সেই কথাটাই বলছি, সমাধান সূত্রটা জয় শাহই বার করতে পারবে। আমি সেই কথাটাই বলছি, সমাধান সূত্রটা জয় শাহই নিরপেক্ষতার সঙ্গে যদি করে তার পক্ষেই সম্ভব। মুস্তাফিজুরকে ফিরিয়ে আনা বা কেন বাদ দিয়েছে সেটা পরিষ্কার করা, তাতে বাংলাদেশ সন্তুষ্ট হয় কিনা দেখতে হবে। বাংলাদেশ নিরাপত্তার কথাটা যেটা বলছে, বাংলাদেশ নিরাপত্তার কথা যেটা বলছে, সেই নিরাপত্তার জায়গাটাকে পরিষ্কার করতে হবে।
শ্বেতপত্র প্রকাশ করা হোক, পরমাশিস পরমাশিস শ্বেতপত্র প্রকাশ করা হোক যে কেন মুস্তাফিজকে বাদ দেওয়া হয়েছিল, কাদের প্ররোচনায়, কাদের হুমকিতে, এবং আমরা সেটা রেকটিফাই করলাম।
হ্যাঁ, কি কারণে? তার শোনো, ভারত সরকার এক জায়গায়, ক্রিকেট কিন্তু সার্বজনীন বিশ্ব ব্যাপার, ক্রিকেটের নিরপেক্ষতা নিরপেক্ষতাটাকে গোটা বিশ্বের কাছে ছড়ানোর ব্যাপার আছে, গোটা বিশ্ব জিনিস দেখবে। এই ক্রিকেটের এই নিরপেক্ষতা যদি জয় শাহ বজায় রাখতে পারে তাহলে ভারতের গরিমাও থাকবে। সেই জন্যে মুস্তাফিজুর ইস্যুতে কেন তাকে বাদ দেওয়া হচ্ছে সেটা পরিষ্কার করা হোক। সেই কারণটাকে যদি খতিয়ে দেখে সেটার যদি কোনো সমাধান সূত্র বেরোতে পারে, এটা গেল এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, নিরাপত্তার প্রশ্নে বাংলাদেশ সরকার যে কথা বলছে, অন্তর্বর্তী সরকার, পররাষ্ট্র উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা, তারা যে কথাটা বলেছেন, সেই নিরাপত্তার প্রশ্নে যদি সত্যি হয়, মুস্তাফিজুর যদি সেটা সত্যি হয়ে থাকে, তাহলে কলকাতার মাটিতেই খেলার আয়োজন করতে হবে, সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে। তার পক্ষেই সম্ভব।